আজকে আমরা কথা বলবো সুয়েব নামটি নিয়ে। সুয়েব শব্দটি একটি আরবি শব্দ এবং সুয়েব নামটিও আরবি ভাষার নাম। যদি প্রশ্ন করেন সুয়েব নামটি কি ইসলামিক নাম? হ্যাঁ, সুয়েব নামটি একটি ইসলামিক নাম। আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনার প্রিয়জনের নামের অর্থ জানতে নামটি লিখে কমেন্ট করুন। আমরা যথাসম্ভব চেষ্টা করব আপনার কমেন্টের নামটি নিয়ে নতুন ভিডিও উপহার দিতে। সুয়েবের সাথে মিলিয়ে আপনি আপনার প্রিয়জনের নাম করণ করতে পারেন। সুয়েব ইসলাম, সুয়েব রহমান, সুয়েব হোসেন, সুয়েব বিন ইউসুফ ইত্যাদি। সুয়েব শব্দের আরবি বা ইসলামিক শরিয়াত ভিত্তিক অর্থ সঠিক পথে আহ্বানকারী, সত্যের দিকে ডাকেন যিনি, সৎ, ধার্মিক, ন্যায়পরায়ণ। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো এপিসোডে। আমিন।